বল হাতে সময়টা অবিশ্বাস্য যাচ্ছে মুস্তাফিজুর রহমানের। টাইগার এই ফাস্ট বোলার আবারও প্রমাণ করে দিলেন কেন তিনি সবার সেরা। বাংলাদেশের হয়ে ব্যবধান নিজের হাতে নিজেই গড়ছেন বারবার। 2025 সালটা দারুণ কাটানোর পুরস্কার আরও একবার হাতে নাতে পেলেন তিনি। এবার আইসিসির তরফ থেকে এসেছে পুরস্কারটা। তবে কি সেই পুরস্কার, তাই নিয়ে জানবো রিপোর্টের বাকি অংশে। টি-20 ফরম্যাটে মুস্তাফিজুর রহমান সত্যিই যেন এক অনন্য নাম। সংক্ষিপ্ত ফরম্যাটের খেলায় তার মতো ধারাবাহিক, কার্যকর এবং বুদ্ধিদীপ্ত বোলার আর কেউ নেই বললেই চলে। বারবার নিজেকে প্রমাণ করেছেন তিনি। স্লোয়ার কাটারে যেমন বিভ্রান্ত করেছেন খেলোয়াড়দেরকে, তেমনি গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট এনে দিয়েছেন, প্রতিপক্ষের রানের গতি আটকে দিয়েছেন আর দলের জয়ে রেখেছেন অমূল্য ভূমিকা। 2025 সালে বাংলাদেশ যত জয় পেয়েছে সবগুলো জয়ে তার ভূমিকা ছিল সবচেয়ে বেশি। Jasprit Bumrah, Mitchell Starc, Josh Hazlewood কিংবা শাহিন আফ্রিদির মতো বিশ্বসেরা বোলারদের সঙ্গে তুলনা করলে দেখা যায় মুস্তাফিজের পরিসংখ্যান বেশিরভাগ দিক হতেই তাদের চেয়ে ভালো। তার গড় ইকোনমি কিংবা স্ট্রাইক রেট যা নিয়ে আলোচনা হয় সব দিক দিয়েই তিনি সবার চেয়ে আলাদা। তবু আফসোসের বিষয়, তিনি যেহেতু বাংলাদেশি তাই হয়তো অনেক আন্তর্জাতিক বিশ্লেষক বা ক্রিকেট মহল তাকে নিয়ে তেমন আলোচনা করেন না যেভাবে অন্যদের নিয়ে করেন। অ্যাভারেজ বোলারদের যে হাইপ দেওয়া হয় বিশ্বমানের হয়েও সেটা পান না মুস্তাফিজ। তবে এবার আইসিসি যেন ঠিকই তাদের যোগ্য পুরস্কার দিয়েছে। আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে ফিজের অবস্থান এখন 11 নম্বরে। ধারাবাহিক পারফরমেন্স করে এগিয়ে এসেছেন তিনি। যদিও যেভাবে সাম্প্রতিক সময়টা কাটছে তার, তাতে এতদিনে সেরা 10-এর মধ্যে চলে আসার কথা ছিল কাটার মাস্টারের। টি-20 ক্রিকেটে লম্বা সময় ধরে তার এমন সাফল্য, তাকে এত পেছনে রাখা একটু হলেও অবাক করার মতন। বিশেষ করে দেশের হয়ে অন্তত এই ফরম্যাটে তার পরিসংখ্যান একবার দেখে নেওয়া যাক। দ্বিতীয় টি-20 ম্যাচের আগ অবধি এখন পর্যন্ত 16টি ম্যাচ খেলেছেন তিনি, যেখানে 20 উইকেট শিকার করেছেন আর তার ইকোনমি মাত্র 6.05। এমন বোলিং গড় বলে দেয় কি দারুণ ছিলেন এই বছর জুড়ে। 16টি ম্যাচ খেলার পরেও এত ভালো ইকোনমি ধরে রাখা সহজ ব্যাপার নয়। সেটা ধরে রেখে এখন ফিজের অবস্থান 11 নম্বরে। তার রেটিং 642 পয়েন্ট। 10 নম্বরে থাকা কুলদীপ যাদবের রেটিং 648 পয়েন্ট। বিসিসিআই এর আরেক স্পিনার বরুণ চক্রবর্তীর অবস্থান হচ্ছে 1 নম্বর পজিশনে। আইসিসি প্রকাশিত টি-20 র্যাঙ্কিংয়ের তালিকায় সবার উপরে রয়েছেন 803 পয়েন্ট নিয়ে। তার সাথে বাকিদের যেন যোজন যোজন পার্থক্য। তালিকার দুইয়ে থাকা খেলোয়াড়ের নাম হচ্ছে ক্যারিবিয়ান স্পিনার আকিল হোসেন। শুনতে অবিশ্বাস্য হলেও তার অর্জন 713 পয়েন্ট, অর্থাৎ বরুণের চেয়ে 90 পয়েন্ট পিছিয়ে আছেন তিনি। তবে তৃতীয় স্থান হতে ষষ্ঠ স্থানে থাকা খেলোয়াড়দের মাঝে নেই কোনো পার্থক্য। যেখানে তৃতীয় স্থানে আছেন রশিদ খান, 4 নম্বরে আছেন অ্যাডাম জাম্পা, 5 নম্বরে আছেন হাসারাঙ্গা। এই তিনজনের হয়েছে উন্নতি। এদিকে 6 নম্বরে নেমে গেছেন আদিল রশিদ, 7 নম্বরে আছেন নুয়ান থুসারা, 8 নম্বরে আছেন আবরার আহমেদ, 9 নম্বরে আছেন জ্যাকব ডাফি ও 10 নম্বরে কুলদীপ যাদব।